বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ভেন্ডির একটা দারুণ স্বাদের রেসিপি একটা শেয়ার করব। জাস্ট 5 মিনিট লাগে এই রেসিপিটা বানাতে, আর এটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ফাটাফাটি লাগে। তো চলুন বন্ধুরা, আমি কীভাবে এই ভেন্ডি রেসিপিটা বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা কিন্তু আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন বন্ধুরা। একদম খুব কম সময়ে আমি ভেন্ডি রেসিপিটা বানাবো। তার জন্য দেখুন আমি এখানে 500 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। এরকম ছোটো ছোটো সাইজের ভেন্ডি নেবেন, তাহলে এর ভিতরে যে দানাটা মোটা হবে না। তো ভেন্ডিগুলো আমি এখন ভালো করে ধুয়ে এগুলো কেটে নিচ্ছি। যেগুলো ছোটো সেগুলো কিন্তু আমি এরকম একটা করে পিস রাখবো, আর যেগুলো একটু বড় সেগুলো আমি দু পিস করে নেব, দুটো করে ভাগ করে নেব। যেগুলো এরকম বড় দেখুন সেগুলো আমি দু ভাগ করে নিচ্ছি, আর যেগুলো ছোটো সেগুলো আমি একটা একটা করে গোটা রাখছি। এইভাবে কিন্তু ভেন্ডিগুলো আমি সব কেটে নেব। আর এই ছোটো ভেন্ডি হলে কিন্তু খেতে ভালো লাগে, যত বড় ভেন্ডি নেবেন কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে আমি কিন্তু দেখুন সব ভেন্ডিগুলো কেটে নিলাম। নিয়ে আমি এখন এটা একটা পাত্রে তুলে নেব। ভেন্ডিগুলো তুলে নিয়ে একটা সাইড করে রেখে আর আমি দেখাবো এখানে কি কি মশলা লাগছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি কিছু সিম্পল রান্না করব। তো এখানে দেখুন আমি একটা বড় সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি। মেন হচ্ছে এই টমেটোটা লাগছে ভেন্ডি রান্নার জন্য, আর কিছু লাগছে না, এই ভেন্ডি আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো প্রথমে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা গরম হলে আমি প্রথমে কিন্তু ভেন্ডিগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি ভেন্ডিগুলো ভেজে নেব। যখন ভেন্ডি ভাজবেন কিন্তু বন্ধুরা প্রথমে কিন্তু লবণ বা হলুদ দেবেন না। প্রথমে যখন ভেন্ডি ভাজা দেবেন একটা পিচ্ছিল মতন ভাব আসে। যদি পিচ্ছিল ভাবটা সরাতে চান তাহলে আপনারা একটুখানি জাস্ট 2-4 ফোঁটা লেবু রস দিতে পারেন, তাহলে দেখবেন পিচ্ছিল ভাবটা চলে গেছে। নাহলে এরকম ভাজতে ভাজতে লাস্টে দেখবেন অলরেডি এই পিচ্ছিল ভাবটা থাকছে না। তারপরে আপনারা এর মধ্যে অল্প করে লবণ আর হলুদ দিয়ে ভাজবেন। প্রথমে কিন্তু লবণ দেবেন না, তাহলে পিচ্ছিল ভাবটা আরও কিন্তু বেশি হয়ে যাবে, তাহলে কিন্তু খাবার সময় কিন্তু বাজে লাগে একটা। দেখুন এখন আমি লবণটা দিচ্ছি আর জাস্ট একটু হলুদ দিয়ে দেব। যখন ভাজা ভাজা হয়ে আসবে তখনই কিন্তু দেবেন এটা, হলুদ আর লবণটা দিয়ে আবার একটু এইভাবে কিন্তু আপনারা ভেজে নেবেন, তাহলে কিন্তু এই পিচ্ছিল ভাবটা আর থাকে না ভেন্ডির মধ্যে। একদম এই ভেন্ডি দিয়েও দারুণ লাগে মাছের ঝোল আমার। এইভাবে আমি আবারও একটু ভেজে নিচ্ছি। দেখুন এখন পিচ্ছিল ভাবটা কিন্তু একদম নেই। দেখুন ভাজা হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে নেব। বেশি ভাজলে কিন্তু ভেন্ডি শক্ত হয়ে যায় বন্ধুরা, বেশি ভেন্ডি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, একটা ভাব এসে যায়। তো নামিয়ে নেওয়ার পরে আবার আমি ননস্টিকের কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে আবার একটু তেল দেব।
আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি তারপরে আমি দিয়ে দেব একটু কালো জিরে, জাস্ট অল্প করে একটু কালো জিরে দিলাম। আপনারা চাইলে এখানে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন, গোটা জিরেও ব্যবহার করতে পারেন, কিন্তু কালো জিরে দিলে টেস্টটা বেশি হয়। আর আমি দেবো এখানে কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা। লঙ্কাটা ঝাল নেই বলে আমি একটু বেশি করে দিলাম, আপনারা চাইলে এখানে কম করে দিতে পারেন। আর দিয়ে দেবো টমেটো পেস্টটা। এই হচ্ছে মেন রান্নার উপকরণ। দিয়ে ভালো করে আমি এখন এটা কষাতে থাকবো বেশ কিছুক্ষণ, যতক্ষণ না এই টমেটো দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ আমি এইভাবে টমেটোটা কিন্তু ভালো করে নাড়তে থাকবো, গ্রেট করা টমেটোটা। দেখুন এরকম যখন তেল ছেড়ে দেবে তার মানে একদম টমেটোটা রেডি হয়ে গেছে। তাহলে টমেটোর কাঁচা গন্ধটা আপনারা পাবেন না। টমেটো সবসময় এইভাবে ভালো করে কষিয়ে নেবেন। এখন আমি এখানে দিয়ে দেবো জাস্ট 1 চামচ সর্ষে আর 1 চামচ জিরে, একটু সর্ষের তেল, একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, তো সেটা আমি এখন দিয়ে দিলাম। আরও একটু জল লাগবে, একটু জল দিয়ে দিলাম। বেশি ঝোল হবে না, এটা মাখা মাখা হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। যারা নিরামিষ খান তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম মাস্ট, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, অপূর্ব লাগে এই ভেন্ডি রেসিপিটা। দেখুন এখন আমি একটু ফুটতে দেবো, এটা ফুটে গেলে আমি দিয়ে দেবো এখানে ভেন্ডিগুলো। কী দারুণ লাগছে না বন্ধুরা গ্রেভিটা। আরও গ্রেভিটা যখন ফুটে যাবে ভেন্ডি দেওয়ার পরে আরও কিন্তু দারুণ লাগবে। এখন আমি দিয়ে দেবো ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে আমি আবারও একটু ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে ভালো করে সিদ্ধ হবে ভেন্ডিটা। দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে দেবো এইভাবে। গ্রেভির মধ্যে দিয়ে দিলাম ভেন্ডিগুলো এইভাবে। একদম নিরামিষ রান্না বন্ধুরা, যে কেউ এটা বানাতে পারেন খুব কম সময়ের মধ্যে, আর খেতে কিন্তু অপূর্ব লাগে। এখন আমি ঢাকা চাপা দেবো 7 মিনিটের, 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কালারটা কিন্তু আমি রেড চিলি পাউডার দিয়ে নিই বলে কালারটা আলাদা, একটু সাদা সাদা ভাব হচ্ছে, এরকম সাদা হয় এই রেসিপিটা, একটু সাদা ভাব থাকে, কিন্তু খেতে অপূর্ব লাগে। দেখুন কি দারুণ হয়েছে বন্ধুরা। তো আমি এখন এটা সার্ভ করে দেবো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যান বন্ধুরা। দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে ভেন্ডি রেসিপিটা। এইভাবে কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করবেন। একদম সিম্পল নিরামিষ ভেন্ডি রেসিপি, আর এটা সবাই কিন্তু পছন্দ করে, বাড়ির সবাই, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। গরম গরম ভাতে এবং রুটির সাথে তো ফাটাফাটি লাগে এই রেসিপিটা। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।